অনেকেই মনে মনে ভয় পাইতেছে, জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে তো আমরা হিজাব পরা ছাড়া বাইরে তারম না, তাহলে তো আমরা মদ খাইতারম না, তাহলে তো আমরা চুরি করতে পারুম না, তাহলে তো আমরা ধর্ষণ করতে পারুম না। তো এই চিন্তা ভাবনা যাদের আছে তারাই চাইতেছে কি জামাত ইসলাম ক্ষমতায় না আসুক। কারণ জামাত ইসলাম আসলে যদি চুরি করলে হাত কেটে দেয়, যদি ধর্ষণ করলে আপনার পাথর মাইরা মাইরা হালায়, তাহলে তো ভয়। তো একমাত্র অপরাধীরাই, মানে যারা অপরাধ করতে ইচ্ছুক তারাই চাইবে জামাত ইসলাম ক্ষমতায় না আসুক। আর তাদের জন্য একটা সুখবর আমি দিই, এই যে ধর্ষণকারী, লুটপাটকারী, তারপরে চুরি ডাকাতি যারা করবে তাদেরকে আমি একটা সুসংবাদ দিই। তাদের জন্য সুসংবাদটা হইল, ভাই আপনি চুরি করলেই আপনার হাত পা কাইটা দিবে না। ক্লিয়ার কাটবে না। শোনেন, ধরেন জামাত ইসলাম চাইলেই এই দেশে ইসলামী হুকুমত কায়েম করতে পারবে না। তার কারণ হইল, ধরেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ক্ষমতা নেন, মদিনার ক্ষমতা যখন তিনি নেন, তিনি কি সাথে সাথেই কোরআনী আইন, কোরআনী শাসন চালু করছিলেন? না, তিনি সাথে সাথে সেটা করেন নাই। আর সাথে সাথে করার মতো ওই পরিস্থিতিও তখন ছিল না। ওটা আস্তে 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 যখন কোরআন শরীফ আয়াত নাজিল হয়েছে তখন আস্তে আস্তে উনি এগুলো ডেভেলপ করছেন। তার এগুলো ডেভেলপ করার পিছনে আরেকটা অন্যতম কারণ হইল, উনি তো চাইলেই সরাসরি এই কোরআনী শাসন চালু করতে পারতেন, কিন্তু ওইখানে একটা থিওরি আছে যে আপনি যে এই যে লোকটা চুরি করলো, চুরি যে করলো, চুরি করার পেছনের কারণটা কি, কেন চুরি করলো, তার পেটে ভাত নাই, তার পরিবার উপোস, তার কি কোনো চাকরি নাই, বা অন্য কি কারণ থাকতে পারে। যদি দেখা যায় যে না, তার সব কিছু ঠিক আছে, তার চাকরি বাকরি আছে, তার চলার মতো সব ধরনের ক্যাপাবিলিটি আছে, হ্যাঁ, তারপরও সে চুরি করছে, সব কিছু থাকার পরও সে চুরি করছে, তখন তার হাত কাটা যাবে। যদি সে অভাবের তাড়নায় চুরি করে থাকে, তার পেটে ভাত নাই, তার চাকরি নেই, তখন তো তার হাত পা কাটা যাবে না। তখন ওই প্রশাসকের বিচার হবে। কোন প্রশাসক? সেই রাজ্যের যে শাসক, সেই শাসকের বিচার হবে উল্টা, যে তোমার রাজ্যে একটা ক্ষুধার্ত মানুষ ক্ষুধার জ্বালায় সে চুরি করতে বাধ্য হইছে, তুমি সেই লোকটার ক্ষুধা নিবারণ করতে পারো নাই, তুমি সেই লোকটার খাদ্য আঞ্জাম দিতে পারো নাই, তুমি সেই লোকটার চাকরির ব্যবস্থা করতে পারো নাই, তাহলে এই কারণে ও চুরি করছে, সুতরাং তোমার বিচার হওয়া উচিত আগে। সুতরাং ওই প্রশাসকের বিচার হবে আগে, যে কিনা এই ক্ষুধার্ত লোকটার কোনো ব্যবস্থাই করতে পারে নাই।
আর যদি সব কিছু থাকার পরও সে চুরি করে, তখন ওই চোরের বিচার হবে। এখন আসেন আপনি, তা আপনার কোনো ভয় আছে? কোনো ভয় তো নাই। এই দেশে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, আপনি সাথে সাথে কি ওরা সব ধরনের মানুষকে কি এই আওতায় আনতে পারবে? সবাইকে কি চাকরি দিতে পারবে? সবাইকে কি মানে একেবারে খাদ্য, বস্ত্র, অন্ন সব কিছু স্বয়ংসম্পূর্ণ করে দিতে পারবে? পারবে না তো। এই করাটার পেছনে ওর সময় লাগবে মিনিমাম 20 বছর, যে সবগুলো মানুষকে আওতায় আনা, সবগুলো মানুষের চাকরিকে চাকরির আওতায় আনা, বা যদি কেউ বেকার থাকে বেকার ভাতা দেওয়া, মানে সব কিছু কমপ্লিট করার জন্য ইসলামী হুকুমত কায়েম করার যে একটা পরিস্থিতি, সিচুয়েশন, ওই সিচুয়েশন ক্রিয়েট করার জন্য তার মিনিমাম 20 বছর সময় লাগবে। তো এমনিতে একবারও আসতে পারে না সে ক্ষমতায়, সেই উপর যদি 20 বছর ক্ষমতায় থাকার প্রয়োজন পড়ে, তাহলে তো এই দেশের মানুষ কি তাকে 20 বছর পর্যন্ত ক্ষমতা রাখবে? মনে হয় না। তো সুতরাং এই দেশে তো ইসলামী হুকুমত কায়েম করার কোনো চান্সই নেই। হ্যাঁ, উনি আসলে, জামাত ইসলাম আসলে হয়তো দুর্নীতি কমবে, বা তারা যেহেতু দুর্নীতি করে না, কাউকে দুর্নীতির জন্য প্রশ্রয় দিবে না, এটা হইতে পারে। আস্তে আস্তে দুর্নীতি কমবে, আস্তে আস্তে সব কিছু ওরা ডেভেলপ করতে করতে ওদের 20 থেকে 25 বছর সময় লেগে যাবে। সুতরাং এই যে চোরচাট্টাদের কোনো ভয়ের বিষয় নেই। আপনারা যদি সব কিছু ব্যবস্থা কইরা দেয়, সব কিছু আপনার খাদ্য, বস্ত্র, অন্ন, থাকার বাসস্থান সব কিছু ব্যবস্থা করে দেওয়ার পরে আপনি চুরি করবেন কোন কারণে? এটার মানে হলো ওই সুখে থাকতে ভূতে গেলে ওই বিষয়টার মতো। সুতরাং আপনার সব কিছু ঠিক থাকার পরে তো আপনার চুরি করার কোনো মানেই হয় না। তো যদি চুরি করার মানেই না হয়, তাহলে আপনার হাত কাটা যাবে কেন? আর সব কিছু দেওয়ার পরও আপনি চুরি করবেন কেন? ঠিক আছে? সুতরাং এই চোরচাট্টাদের ভয় পাওয়ার কিছু নেই।